মৃত সাপে কাটা রোগীকে রেফার করল হলদিবাড়ি গ্রামীণ হাসপাতাল, এমনটাই অভিযোগ মৃতের পরিবারের। যদিও এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। জানা গিয়েছে, সাপের ছোবলে মৃত্যু হয়েছে হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর। মৃত ওই ছাত্রীর নাম রিয়া দাস, বয়স 11 বছর। এমন মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন স্কুলে যাওয়ার জন্য ওই ছাত্রীর ঘরের ভেতরে স্কুলের পোশাক পরছিল। ঠিক সেই সময় একটি বিষধর সাপ তার পায়ে ছোবল মারে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। পরিবারের সদস্যদের দাবি, হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শুরু হতেই ওই ছাত্রীর মৃত্যুর কোলে ঢলে পড়ে। এমন অবস্থায় কর্তব্যরত চিকিৎসকের তরফে তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। পরিবারের দাবি, রেফার করার পর মৃত ওই ছাত্রীকে খালপাড়া এলাকায় অবস্থিত এক ওঝার কাছে নিয়ে যায়, তাতেও অবস্থার কোনো উন্নতি হয়নি। এরপর এদিন রাতে রাঙ্গাপানি মহাশ্মশানে মৃত ছাত্রীর শেষকৃত্য সম্পন্ন করা হয়। মৃত্যুর পর কেন ছাত্রীকে উন্নত চিকিৎসার জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলো? কেনই বা রেফারের পর হাসপাতালে না নিয়ে গিয়ে ওঝার দ্বারস্থ হলো পরিবার? তবে কি সমাজ থেকে আজও কুসংস্কার ও অন্ধবিশ্বাস পিছু হটছে না? এদিনের ঘটনায় এমনই সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে স্থানীয় জনমানসে।
পাশে ভালো, পাশে ভালো, আগে যাওয়া যাবে না।
তোমার টাকা দেবো রে তোমার।